ওম গণপতয়ে নমঃ। ওম দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 3 জানুয়ারি 2024 শুক্রবার, 19শে পৌষ শুক্লপক্ষ চতুর্থী। আজকের দিনে মকর রাশিতে চন্দ্র অবস্থান করবে 10টা 47 পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 10টা 22 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর শতভিষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। গয়নাগাটি, আনুষঙ্গিক জামাকাপড় কিনতে পারেন আজকের দিনে। বিবাহের কেনাকাটি করতে পারেন আজকের দিনে, অত্যন্ত শুভ। ফুল এবং ফুল ফল এবং আলংকারিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আইন আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতেই যাচ্ছে। বিবাহের কথাবার্তা আজকের দিনে বলতে পারেন, ভালো হবে। খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য ভালো হতে যাচ্ছে। ভ্রমণ এবং পর্যটনের ক্ষেত্রে ভালো হবে, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু 10টা 22 রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পরিবহন সংস্থা রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। বন্ধুদের সঙ্গে শপিং করতে যেতে পারেন, সেক্ষেত্রে অনুকূল হতে যাচ্ছে। শতভিষা নক্ষত্র দিয়ে চন্দ্র 10টা 22 পর থেকে চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো ভ্রমণ ভালো হবে এবং শপিং আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। যে সমস্ত বন্ধুরা IT sector সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন বা ইলেকট্রনিক গ্যাজেট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। রিসার্চ করার যারা আছেন তারাও ভালো ফল পেতে যাচ্ছেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 17 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 5। চতুর্থী থাকছে আজকের দিনে 11টা 39 পর্যন্ত সময়। ইলেকট্রনিক গেজেট সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আর পঞ্চমী তিথি পড়ে যাচ্ছে 11টা 39 পর থেকে রাত্রিবেলা, সেক্ষেত্রে বলবো ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, অর্থক্ষতি হতে পারে। বজ্রযোগ থাকছে আজকের দিনে 12টা 38 পর্যন্ত সময়, সেক্ষেত্রে সচ্ছলতার দরকার আছে, will force আপনার বাড়ানোর দরকার আছে এবং লক্ষ্য স্থির রেখে এগোনোর দরকার আছে, তাহলে ভালো ফল পাবেন। সিদ্ধিযোগ থাকছে আজকের দিনে আপনাদের 12টা 38 পর থেকে, দুপুরবেলার পর থেকে সিদ্ধিযোগ সারা রাত্রি থেকে যাবে। দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করুন, নিজের আখেরটা গোছাবার চেষ্টা করুন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। অন্যদের সমর্থন আজকের দিনে আপনার যেমন দরকার, অপরকে সমর্থন করারও দরকার আছে। মনিজকরণ থাকছে আজকের দিনে 12টা 25 পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো আজকের দিনে ব্যবসায়িক দক্ষতা দেখানোর দিন, ভালো ফল পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। বৃষ্টিকরণের পরে পড়ে যাবে। এছাড়া এটা হচ্ছে 11টা 39 রাত্রিবেলা পর্যন্ত চলবে, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবে না, বন্ধু বিগড়ে যেতে পারে এবং খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে। সতর্কতার দরকার আছে। অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার, ঋণ দিতে যাবেন না। ববকরণ এরপরে শুরু হতে যাচ্ছে 11:39 রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে 10:47 পর্যন্ত দক্ষিণ দিক, তারপরে পশ্চিম দিকটা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, মাইনিং সেক্টর, জিওলজিক্যাল কাজকর্ম, এছাড়া চর্মদ্রব্যের কাজকর্ম, পুরাতন সামগ্রী, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, বৈদ্যুতিক বিভাগের সঙ্গে যুক্ত আছেন, অটোমিক পাওয়ার রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার, অটোমোবাইল, এরোপ্লেন এবং টিভি মেকানিক বা মেকানিক্যাল ডিসকভারির সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন, মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। এছাড়া মিউজিক, ডান্স, ড্রামা রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। জেমস্টোন ইন্ডাস্ট্রি এবং প্রিসিয়াস যে সমস্ত মেটাল ডিলার আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়া ফাইন্যান্সিয়াল ট্রানজাকশান নিয়ে যারা কাজকর্ম করছেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, ফিজিক্স এবং সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, বিশেষ করে যারা সায়েন্টিস্ট আছেন এই সমস্ত ক্ষেত্রে ফিজিক্সের সায়েন্টিস্ট আর কি, তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য আগেই বলেছি ভালো ফল পাবেন। হলিস্টিক্যাল হিলিংস নিয়ে যারা কাজকর্ম করেন, কুণ্ডলী জাগরণ করেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য ভালো হতে যাচ্ছে। ডক্টর, সার্জেন্ট আপনারা ভালো ফল করতে যাচ্ছেন আজকের দিনে। ইঞ্জিনিয়ারিং বিভাগ, মাইনিং সেক্টর, সায়েন্টিস্ট ভালো ফল পাবেন আজকে। চ্যারিটেবল অর্গানাইজেশনরা ভালো ফল করতে যাচ্ছে আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পাবেন। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে 10:22 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 10:22 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে যে নক্ষত্রের বন্ধুরা সাবধান থাকবেন, 10:47 পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 10:47 পরে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। 10:47 পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 10:47 পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 10:47 পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 10টা 47 মিনিটের পরে কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 32 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 20 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকবে 12টা 19 মিনিট থেকে 1টা 51 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 29 মিনিট থেকে 2টো 12 মিনিট পর্যন্ত সময়। রবিযোগও পাচ্ছেন আজকের দিনে সকাল 6টা 17 মিনিট থেকে রাত্রিবেলা 10টা 22 মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন, কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, বা যে কোনো ধরনের বাড়ির ইকুইপমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ডিলিংস করতে যাচ্ছেন যে কোনো কাজে, মানে বাড়ির সংক্রান্ত যে কোনো কাজের এই মানে বিজনেস করছেন, সেক্ষেত্রে ভালো হবে আর কি। আর বাড়িতে আজকের দিনে কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসতে পারেন, হাউস ওয়ার্মিংয়ের জন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট আনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 17 মিনিট থেকে 7টা পর্যন্ত সময় সকালবেলা, 7টা 44 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 3 মিনিট থেকে 2টো 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 3টে 39 মিনিট বিকালবেলা থেকে 5টা 5 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 5টা 58 মিনিট মাঝরাত্রি বিকালবেলার পর থেকে 9টা 29 মিনিট পর্যন্ত এবং 12টা 8 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 39 মিনিট পর্যন্ত সময় এবং 4টে 32 মিনিট ভোররাত্রি থেকে 6টা 18 মিনিট 4 তারিখ পড়ে যাবে আর কি সকালবেলা পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই সময়তে আপনারা লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সমস্ত সময় করলে ভালো ফল পাবেন। প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বৈবাহিক সম্পর্কে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন। এছাড়া আপনারা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত, ফলমূল আশা ফলমূলের ব্যবসা বাণিজ্য করে মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন। কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6টা 17 মিনিট থেকে 7টা 11 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 35 মিনিট থেকে 1টা 29 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 7টা 17 মিনিট থেকে 8টা 23 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 59 মিনিট মাঝরাত্রির পর থেকে 4টে 6 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান ভোররাত্রি পর্যন্ত, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ব্যবসা বাণিজ্য করেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংস্থা সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 7টা 11 মিনিট থেকে 8টা 5 মিনিট পর্যন্ত সকালে, 1টা 29 মিনিট দুপুরবেলা থেকে 2টো 23 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এবং 8টা 23 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, এবং ভোরবেলা 4টে 6 মিনিট থেকে 5টা 12 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং লুব্রিক্যান্ট নিয়ে কাজকর্ম করেন, সীসা, তেল, কাঁচ, এই সমস্ত আর কি লোহা লক্করের ব্যবসা বাণিজ্য, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, লিকুইড প্রোডাক্টের এবং লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, এবং যারা কোল্ড ড্রিঙ্কস বা বরফের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে যে সময়গুলো ইম্পর্টেন্ট বিশেষ ডিসিশন নেওয়ার জন্য 8টা 59 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত সকালবেলা, 3টে 17 মিনিট বিকালবেলা থেকে 4টে 11 মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং 8টা 23 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 29 মিনিট রাত্রিবেলা এবং 4টে 6 মিনিট থেকে 5টা 12 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 20 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময়টা আপনাদের কালবেলাও থাকবে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 27 মিনিট থেকে 9টা 10 মিনিট পর্যন্ত সকালবেলা। ইম্পর্টেন্ট কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। এছাড়া 12টা 3 মিনিট দুপুরবেলা থেকে 12টা 46 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। পঞ্চকও পড়ে যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে সেকেন্ড হাফটা থেকে, মানে দিনের সেকেন্ড হাফটা। পঞ্চকের ক্ষেত্রে বিভিন্ন বাধা বিপত্তি আসে আর কি। বারবেলাও থাকছে আজকের দিনে 5টা 59 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, অর্থাৎ সকালবেলার সময়টা একটু দেখে ব্যবহার করতে হবে আপনাদের। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে 8টা 29 মিনিট, 8টা 23 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 2 মিনিট পর্যন্ত রাত্রিবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে থাকতে হবে এবং ভালো সময়গুলো থেকে এই বাজে সময়গুলোকে বাদ দিয়ে বাদবাকি সময়গুলো আপনারা ইউজ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।